হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Pihu lifestyle another blog. কেমন আছো তোমরা সবাই? হয়তো অনেকেই আমাকে হয়তো ভুলে গেছে, বা হয়তো অনেকেই এমনটাও আছে যা ভেবেছে যে আমি আর এখন ইউটিউব ভিডিও করি না, ছেড়ে দিয়েছি, কিন্তু না, সেরকম কিছুই হয়নি। আসলে আমার কিছু একটু সিচুয়েশান এমনটা ছিল যে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না। সেটা কি হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে না হয় কোনো একদিন জানাবো। তারপরে দেখো ভিডিও প্রথমেই আমার ঘরে কিছুটা লোক দেখতে পাচ্ছ। আসলে কি বলতো, যা পরিমাণে গরম পড়েছিল কিছুদিন আগে, তাই আমি ভাবছিলাম কি এসিটা অন্য সাইডে লাগাচ্ছে, তো ভাবলাম যে বেডের সামনে করব। তারপরে এখানে দেখো পিহু আর রোজা দুজনের এখানে খেলা শুরু হয়ে গেছে। পিহু এটাকে ভাবছে কি বন্ধু ভাবছে, তাই জন্য আমাকে বলছে তুমি এটা রোজা আপাকে দিয়ে তুমি এটাকে গুলি করো। এখানে ওরা দুজন এভাবেই খেলা করছিল, খুব মজা করছিল। তারপরে কি বলি গাইজ, মানে আমার ইউটিউবে জানি না কি হয়েছিল, কে কী করেছিল, আমি সেটা বলতেও পারছি না। আমার কোনো মতে ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছিল না, বা আমি যে দেখবো সেটাও পারছিলাম না। ইউটিউব অ্যাকাউন্টটা আসছে কিন্তু আমার কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না। তারপরে দেখো আমার কিন্তু তোমরাও দেখেছো, তো তোমরাও জানো যে আমার এই সাইডে এসিটা লাগানো আছে এইদিকে ওয়ালে, কিন্তু আমার এদিকে ওয়ালটাতে এসি লাগিয়ে মানে কি রুমটা খুব জলদি কুলিং হচ্ছে না, আর সামনে হচ্ছে দরজা, তাই একটু অসুবিধা হচ্ছিল। তারপরে দেখো এখানে বড় চেয়ারটা টুলটাকে নিয়ে এসে এবার এখান থেকে এসিটাকে খোলা হবে। এখানে দাদা একটা আছে আর ওই বাই সাইডে আরও দুজন আছে। তো এখানে একটু টুলটা লাগাতে প্রচুর অসুবিধা হচ্ছিল, কারণ এখানে আলমারি আছে আর তো বেড আছে, তো একটু সরা নড়া যাচ্ছে না, মানে কোনো দিকে আর মানে স্পেস নাই যে এটাকে আর করে, তো খুব কষ্ট করে এখানে করেছিল। তো এনারা যা একটু কষ্ট করেছে, তারপরে এনাদের যাওয়ার পরে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, পুরো ঘরকে একদম নোংরা করে দিয়েছিল। তারপরে দেখো এখানে সব এক এক করে এসি যতগুলো পার্টস হয় সবকে খুলে ফেলে দিচ্ছে। তারপরে পিহু কিন্তু এখানে প্রচুর চেঁচিয়ে ওদেরকে বকাবকি করছিল, ও ভাবছিল হয়তো কি এসিটাকে খুলে ফেলে দেবে এই জন্য। তারপরে দেখো ওই দিক থেকে আরও দুজন এলো, তারপরে এখানে ফাইনালি পুরো এসিটাকে এবারে খুলে দেওয়া হয়েছে। আর দেখো এসির ওই দিক থেকে জল পড়ছে, তাই না? তো খুব অসুবিধায় কষ্ট করে ওরা এটা কাজটা করলো। তারপরে দেখো আলমারির ওপরে যতটা জিনিস ছিল সব জিনিসগুলোকে নামানো হয়েছিল, কারণ হচ্ছিল না, মানে ওই সাইডে এসিটা লাগাবে তাই জন্যে। আর দেখো পুরো বিছানার অবস্থাটা দেখো আমার কি হয়েছে। আর এনাদের সার্ভিস কি বলবো, এত কি ভালো, মানে এনাদের ব্যবহারটাই খুব ভালো ছিল। আমি যে ভিডিও করছিলাম তো এনাদের কোনো আপত্তি ছিল না। এক একটা লোক এমন হয় না যে বলে কি না না ভিডিও করিয়েন না, এনার খুব চাহিদা। আর তোমরাও যদি আমাদের এই মুর্শিদাবাদে কোথাও আশেপাশে থাকো তো তোমরা অবশ্যই আমাকে জানিও, আমি এদের কন্ট্যাক্ট নাম্বার তোমাকে দেবো। তারপর দেখো এত গরম ছিল, তারপরে আমি ওনাদের জন্য স্প্রাইট নিয়ে এলাম। তারপরে তিনজন ছিল, তিনজনকে আমি একটু করে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালাম, কারণ যা গরম পড়েছে তাই জন্য আমি এদের জন্য করলাম। তারপর দেখো এবার আমাদের এসিটা ফিট করানো হবে এই ওয়াল সাইডে, কিন্তু ওরা বুঝতে পারছে না কোনটা দিয়ে কী করে করবে, একটু কনফিউশন ছিল। তারপরে সবটাই ঠিক হয়ে গেল। তারপরে এনাদেরকে আমি এই কোল্ড ড্রিঙ্কস দিলাম, এনারা কোল্ড ড্রিঙ্কসও খেয়েছে। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার এসিটাও লেগে গেছে। কিন্তু আমি প্রথমে ভাবছিলাম কি পাইপগুলো হয়তো এরকম হয়ে থাকবে, দেখতে পাওয়া যাবে, কিন্তু না, এনারা এত ভালোভাবে সেট আপ করে দিয়েছে যে কিছুই দেখতে পাওয়া যাচ্ছিলো না, বুঝতেও পাওয়া যাচ্ছিলো না। আর আগে দেখো আমার এই সাইডে ওয়ালটাতে আমার ছিল এসিটা, আর এদিকে সব কিছু তো সব গোছানো হয়ে গেছে। আর দেখো এদের হাফ কাজটা শেষ হতে এসেছে। তারপরে বললাম যে আমাদের এসিটাকে একটু ওয়াশ করে দেন, ক্লিন করে দেন, সব এসিটাকেও পুরো ভালোভাবে ক্লিন করে দিয়েছিল। তো চলো তোমাদেরকেও আমি একটা কথা বলি, এবার তোমরা যারা যারা নতুন ইউটিউব খুলছো, ইউটিউব ভিডিও বানাচ্ছ, আমার মতো পাগলামি একদমই করো না। তোমাদের অ্যাকাউন্টের কি কোথায়, আমি অতটা জানতাম না কি ইউটিউবে কী কী করতে হয়। আমি আমার শ্বশুরবাড়ির একজনকে দিয়ে সব কিছু করাতাম, দেখাতাম, অতটা কিছু বুঝতাম না। তো হয়তো জানি না, ওপরওয়ালাই ভালো জানে কিসের জন্য কি হয়েছিল যে আমি ইউটিউবে ভিডিওই ছাড়তে পারছিলাম না। মানে ভিডিও অনেকটাই করে রেখেছি, অনেকজনকে দেখাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না, জানি না আবার পিহুর আব্বু কোথা থেকে কি করে আবার আমার এক তো আল্লাহ দিয়েছে, আমি এখন ইউটিউবে এখন সব ভিডিও আপলোড করতে পারবো। তবে চেষ্টা করব যে আমি যেন এবার কন্টিনিউ থেকে করি। গাইজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাইলেই অনেক। এত দূর যে আমি আগিয়েছি সেটা শুধু আমি তোমাদের সাহায্যতেই। তারপরে দেখো এখানে আমাদের এসি একদম কমপ্লিট হয়ে গেছে লাগানো। এইদিকে অলটা একটু খারাপ হয়ে গেছে, এটা পরে আমরা সব গুছিয়ে নেবো। তারপরে পিহুর আব্বু চলে এসেছে। তারপরে এখানে পিহুর আব্বু চলে এসেছে আর এদের সব কাজ করা হয়ে গেল কমপ্লিট। এবার আমি পিহুর আব্বুকে বললাম যে এবার তোমাকেও আমার সঙ্গে একটু হেল্প করতে হবে। আর এনাদের আমি মোবাইল নাম্বার স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারো এদের সঙ্গে। তারপরে দেখো পুরো রুমের অবস্থা কি হয়েছে। এবার হয়ে গেল আমার পালা পুরো রুমটাকে ক্লিন করার। তারপরে দেখো আমি সব এক এক করে সবকে রুম থেকে বের করার পরে, মানে কি হতো একা তো এতটা সম্ভব না সব কিছু রেকর্ড করা, যা গরম। আমি একটু মোবাইলটা ঘুরিয়ে তোমাদেরকে চতুর সাইডে দেখাচ্ছি রুমের অবস্থা। তারপরে দেখো আমি মোবাইলের স্ক্রিনটাকে অফ করে আমি রুমটাকে পুরো ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি।
তারপরে দেখো পিহুর আব্বু এখানে বালতিতে একটু জল নিয়ে এখানে ওপরে আলমারিটাতে প্রচুর ধুলো পড়ে গেছে, তো এখানে এবার আলমারিটাকে ভালোভাবে এটাকে একটু ক্লিন করে দিবে। এ দেখো যেভাবে ক্লিনটা করছে পিহুর আব্বু। আর প্রথমে আমি বললাম যে আমি করছি, তো বললো কি না আমি করে নিচ্ছি, টুলের উপরে উঠতে হবে না। তারপরে পিহুর আব্বু ওটা আলমারির উপরটাকে ক্লিন করে
ওখানে একটা বেডশিট দিয়েছে, তারপর আমি সব জিনিসগুলোকে গুছিয়ে রেখেছিলাম ওটার উপরে। আর এদিকে আমি পিহুকে সব জুস খাওয়ালাম, জুস খাওয়াটা হয়ে গেছে কমপ্লিট। তারপরে বিছানার চাদরটাকে তুলে পুরো রুমটাকে আমি ফ্রেশ করলাম। আর এখানে আমার পিহু সোনা দেখো খাবে না, তাই ওইদিকে মুখটাকে ঘুরিয়ে নিয়েছে। আর তারপরে দেখো এখানে আমি এবার ডাকছি কি একটু করে কিছু খাও। তারপরে দেখো বায়না দেখো কেমন খেতে চাইছে না, আর নিজে নিজে একা একাই কথা বলছে। ক্যামেরা দেখলে তো আর একটু হয়ে যায়, নাটক শুরু করে দেয়। তবে আমার দেখো পিহু সোনা এখানে কত সুন্দর করে ক্যামেরার সামনে দেখছে আর খেয়ে নিচ্ছে। তো তোমরা সবাই দোয়া করো আমার জন্য, জানে এই ভুলটা আমার আর না হয় কোনোদিন। আর আমি বলবো তোমাদেরও জানে এটা ভুল কোনোদিনও না হয়, আমার সঙ্গে যেটা ইউটিউবে হয়েছে। তারপরে দেখো এই ডেস্কটাও খারাপ হয়ে গেছিলো ধুলো পড়ে, তো আমি আগে ডেস্কটাকে ওইভাবে মুছে নিচ্ছি। আমি টিস্যু দিয়ে মুছতে ভালো লাগে আমাকে, মানে কি এক ভালোভাবে ক্লিনটা হয়ে যায়। তো যেদিনকে কলিং দিয়ে মোছার ইচ্ছা থাকে না, আমি টিস্যুগুলোকে বের করে সব মুছে নিই। তো এখানে দেখো আমার পুরো ডেস্কটাকেও আমি এবার এখানে ক্লিন করে নিয়েছি। আর যে জিনিসগুলো যেখানে ছিল আমি সেখানে আবার সেই জিনিসগুলোকে গুছিয়েও রেখে দিয়েছি। তারপরে দেখো আমি এখানে এবার নিচেটাকে তো দুবার করে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে আমাকে নিচেটা কিন্তু মোছানো হয়নি। ওইদিকে পিহুর খাওয়ার সময়টাও চলে যাচ্ছিলো, তাই জন্য ভাবলাম যে আগে ওকে খাইয়েই দিই, তারপরে না হয় ঘরটাকে ভালো করে মুছে নেব। তো এখানে আমি পিহুকে খাইয়ে আমি এবার এখানে ঘরটাকে পরিষ্কার করতে লেগেছি। আমাকে এমনটা মনে হয় যে পিহুকে খাইয়ে দেওয়ার পরে আমার মনে হচ্ছে কোনো কাজই থাকে না সেরকম, তাই জন্যে আগে আমি
তাই জন্য আমি এখানে মনে করি যে আগে পিহুকে খাইয়ে দিই, পিহুকে খাওয়ানোর পর আমি রিল্যাক্সভাবে কাজ করব। কারণ ওকে যদি খিদা পেয়ে থাকে তাহলে আমাকে কিন্তু কোনো কাজটাই কিন্তু ঠিকভাবে করতে দেয় না। তাই জন্য আগে আমি মনে করি যে পিহুকে আগে খাইয়ে দেবো, তারপরে সব কাজগুলো রিল্যাক্সভাবে করব। আর এখানে দেখো আমার ঘরটা অলমোস্ট মোছা হয়ে এলো, তার মধ্যে এবার পিহু সোনা চলে আসবে। আর তোমরা হয়তো বুঝতে পারছো আমার আওয়াজটা শুনে আমাকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো আমার পিহু সোনা এসে হাজির হয়ে গেছে এবার। আর ওকে তো রুমে মানে যাওয়া আসা যাওয়া আসা লেগেই থাকে, সবার আরাম আছে কিন্তু ওর নেই। তারপরে দেখো এখানে আমার ঘরটা মোছা হয়েই এলো, এবার এর মধ্যে আবার পিহু সোনা চলে আসবে, বা তাই জন্য আমি হচ্ছে জলদি করে মুছেই নিই। আর দেখো এর আগে আমি একবার ঘর তো দেখো এখানে আমার পিহু সোনা আবার চলে এসেছে, ওকে বলছি কি ঘরটা ভেজা আছে তুমি পড়ে যাবা। আর দেখো এখানে এসে আমাকে আদর করতে লেগেছে। আর ও যখনই ঘর থেকে বাইরে যায় এই বা হয়তো খেলা করতে যায়, আমাকে এরকম একটা করে কিসি দিয়ে যাবে, আর ঘরে ঢুকলেও এরকম করে আদর করবে। তো এখানে পিহু সোনাকে আমি বলছি টাটা দিয়ে দাও, তো ও বাই করে চলে গেল আবার খেলাতে। তো এভাবে আমার রুমটা আজকে পুরোভাবে ক্লিন হয়ে গেল। আর একটু করে আমাকে সাপোর্ট করো গাইজ, তোমাদের এখন হেল্পের অনেক দরকার আমার। আর আমার সঙ্গে যা এগুলো ঘটেছে আমি চাই না যে তোমাদের সঙ্গে আর ঘটুক কোনো দিন, যে কেন আমার এই ইউটিউবে ভিডিও আপলোড করা হচ্ছিল না।
এটা আমি এখনও বুঝতে পারিনি, কিন্তু পিহুর আব্বু যাই হোক কোথা থেকে নিয়ে মোবাইলটা নিয়ে গেছে, ওদের ঠিক করে দিয়ে এনেছে। তারপরে দেখো পিহু সোনা এখানে জুস খাওয়ার পরে কি সুন্দর এখানে রিল্যাক্স করে ঘুমিয়ে গেছে। আর ফ্রেশ বিছানা আজ মানে কি পুরো ক্লিন রুম পেয়ে কে না ঘুমাতে যায় না। আর এভাবে একটু একটু করে নিজের রুমটাকে গুছিয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে, খুব মানে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে যেভাবে নিজের একটা রুম আছে, রুমটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কালকে নেক্সট একটা নতুন ভিডিওতে, যেটা দেখতে পাবে আমার মায়ের বাড়ির ভিডিও। একদিনের জন্য গেছিলাম ঘুরতে, তা কোথায় ঘুরতে গেছি তোমাদের কিন্তু আমি অবশ্যই দেখাবো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।